হ্যালো বন্ধুরা, তোমরা কেমন আছো? আশা করি ভালোই আছো। তো শুভ সকাল জানাই সবাইকে। তো আমার জামাইবাবু দেখো ফার্স্ট সকালবেলায় তো বাজারে গিয়ে মাংস আর কিছু বাজার করে এনেছিল। তো এই পাশে দেখো আমি মাংস ধোয়ার জন্য জল নিয়ে বসে গিয়েছিলাম। তো এই পাশে দেখো আমি মাংস ঢেলে দিচ্ছি জলের মধ্যে। তো আমার সত্যি কথা বলতে আমার খুব ভালো করে না মাংস ধোয়া হলে আমি কিছুতেই খেতে পারি না। তো তোমার যখন আমি ধুচ্ছিলাম না, তোমাদেরকে কিছুতেই ভিডিও করে আমি দেখাতে পারছিলাম না, কারণ আমি ভালো করে না ধুলে আমি খেতে পারি না। কিছুক্ষণ পর দেখো আমার মাংস ধোয়া কমপ্লিট হয়ে যায়। তো ভালো করে মাংস না ধুলে আমি খেতে সত্যিই পারি না। তো এই পাশে দেখো আলু পটলের তরকারি দিদি আগে দিয়েই করে রেখেছিল, এটা মিস্ত্রিদের জন্য বাড়িতে কাজ হচ্ছে তাই জন্য। আর এই পাশে দেখো ঝিঙ্গে আলুর তরকারি, এটা দিদি ভাতের জন্য করে রেখেছিল। আরও কিছু ভাজা ছিল, তো তোমাদেরকে আমি দেখাতে পারিনি, কারণ এখানে মেঘের জন্য আলোটা প্রচুর কম আসছিল। তো এপাশে দেখো মা মাংসের জন্য আলু কাটছিল, দিদি এপাশে মাংস বসিয়ে দিয়েছিল। তো সে সময়টা আমি দেখাতে পারিনি, কারণ আমি এখানটায় ছিলাম না আর আলোও ছিল না তখন, কারেন্টের খুব প্রবলেম এখানে হচ্ছিলো বৃষ্টির জন্য। তো এখানে ফাইনালি দেখো আমাদের মাংস কমপ্লিট হয়ে গেছে। তো ফাইনালি মাংসের কালারটা দেখো, তো ফোনে ভালোভাবে আসছিল না, কারণ না আলোটা খুবই কম ছিল। তো এই আমাদের মাংস, এটাকে বলে লেবু পাতার মাংস। কে কে খাবে চলে আসো, বাই বাই।